চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করে বুঝবেন। ও বাপজির, আমি আপনার কাছে বলছিলাম, তাহলে মুসাফির হালাতে রমজান মাসে রোজাটা অবশ্যই ভাঙতে পারেন। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন বড় মুহাক্কিক আলেম, অপরদিকে বড় একজন আল্লাহর মাহবুব বান্দা। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছে মানুষেরা মুরিদ হতে আসে। হাসান বাসরি হুজুর বলেছিল, বাবা আমি বয়স হয়ে গেছি, আমার কাছে আর তোমরা মুরিদ হতে আসবে না। হুজুর যত বারণ করে ভক্তরা বোঝে না, আবার হুজুরের কাছে মুরিদ হতে আসে। এক সময় হাসান বাসরি হুজুর কি করলেন, ওনার সাথীকে নিয়ে, ওনার মুরিদকে নিয়ে, খাদেমকে নিয়ে বললেন, বাবা চল এলাকা ছেলে বেরিয়ে পড়ি, খুব ভালো করে বুঝবেন, ওই ফতোয়ার জায়গা লাগিয়ে দেবো। এলাকা থেকে হাসান বাসরি হুজুর ওনার শাগরেদকে নিয়ে যখন চলে গেল, নদী জঙ্গল ভেদ করে একটা জায়গা যখন নিস্তব্ধ নিস্তব্ধ জায়গা হাজির হয়ে গেল, লক্ষ্য করে দেখা যায় কিছুদিন পরে আবার ভক্তবিন্দুরা সেখানে হাজির হয়ে গেছে। হুজুর বললেন, বাবা আমার সাথী, ও আমার খাদেম, তুমি একটা বার আমার কাছে এসো। হুজুর খাদেমকে ডাকলেন আর বললেন, আমার ব্যাগ আছে, এই ব্যাগ থেকে তুমি একটা কোলা বার করো। খাদেমটা কোলা বার করেছে। শত শত মুরিদরা দূর থেকে পাহাড় ভেদ করে এসেছে, মুরিদ হবে। হুজুর ওদের সামনে একটা করে কলা এরাম ছেলে আর খায়। ভক্তগুলো তারা পিপিলিকার মতো কলকল করে লাইন দিয়ে পালিয়েছে। ভক্ত জিজ্ঞাসা করলেন, হুজুর কাইফা হালুকা, কি খবর, এটা কি করলেন, কি করলেন আপনি রমজান মাসে কেন কলা খেলেন, জবাব দাও। আপনার কাছে যারা মুরিদ হতে এসেছিল, আপনার রোজা ভেঙে দেওয়ার কারণে মুরিদ না হয়ে তারা এখান থেকে পালিয়েছে। হাসান বাসারি হুজুর বলেছিলেন, ও আমার খাদেম, আমি হলাম বয়স্ক ব্যক্তি, জয়ীব ব্যক্তি, আমি তো অনেক দূরত্ব চলে এসেছি, আমি মুসাফির হয়ে গেছি, এবার এখান থেকে ফিরে ঘরে যাব, আমার শক্তি নেই, আমার ক্ষমতা নেই, আমি মুসাফির হালাতে আমার জীবনকে বাঁচানোর জন্য ব্যাগ থেকে কলা বার করে খেয়ে আমি জীবনটা ধারণ করেছি। যারা আমার কলা খাওয়া দেখে পালিয়েছে, ওরা দুনিয়া নেবার জন্য নয়, আখেরাতের লোভে ওরা এসেছিল। আদৌ ওদের ভিতরে এলেম কালাম শরিয়াতের জ্ঞান নেই বলে আমার কলা খাওয়াটা দেখে ওরা পালিয়েছে। কিন্তু আমার মুরিদ, আমার ভক্ত, আমার অনুগামী জেনে রেখে দাও, আমার নবী জানিয়েছে মুসাফির হালাতে যদি কষ্ট হয়ে যায়, অইন সীতা ফাক্তুর, রোজা ভঙ্গ করে দেওয়াটা তোমাদের পক্ষে জায়েজ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, হাসান বাসরি হুজুর বেশি বোঝেন আমরা বেশি বুঝি? তিনি বেশি বোঝে না? তাহলে তিনি তো এই কাজ করে। স্যার আমরা যদি বলি না আমি মরে যাব তথাপি রোজা ভাঙবো, বড় ভাই এটা ভুল হচ্ছে, এটা এটা ভুল হচ্ছে, জুলুম করবেন না শরীরের প্রতি। চলে চলে ও আমার বাতির, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়। ফের আমি আপনাকে বলছি, খেয়াল করে দেখবেন, তবে আপনি আল্লাহকে পাবেন, নবীকে পাবেন, অবশ্যই ভালো, অবশ্যই ভালো। আপনার কাছে আর একটা কথা বলি, আমরা রমজান মাসে রোজা রাখি, আলহামদুলিল্লাহ ভালো। এবার বলবেন, আমরা যখন রোজা রাখি, রোজা রাখার সময় আপনারা শুধু খেজুর খাবেন না। হাদিসটা বুখারী শরীফে এসেছে, শুধু খরমা খেজুর খাবেন না, শুধু খোরমা খাবেন না। আল্লাহ নবী যখন খোরমা খেজুর খেতেন, তার সঙ্গে একটু শশা, না শশা যদি না পেতেন তার সঙ্গে একটু তরমুজ আল্লাহ নবী মিশিয়ে খেতেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, মা হাজা ইয়া রাসূলুল্লাহ, এটা কি? এটা খাবার কারণটা কি? আপনি তো শুধু খোরমা খেজুর খেতে পারতেন, আপনি কেন শশা না হলে এই তরমুজ এর সঙ্গে মিশিয়ে আপনি খাও? দয়াল নবী আমার বলেছিলেন, সাহাবীরা, দেখা যাক খেজুর হলো গরম যুক্ত খাবার, খেজুর হলো গরম যুক্ত খাবার। আমি যদি শুধু কেবলমাত্র খেজুর খাই, আমার শরীরটা আগুন হতে পারে, যাতে করে আমি শশা আর একটু তরমুজ নিয়েছি, একদিকে ঠান্ডা একদিকে গরম, আর শশা আর তরমুজ খাওয়ার কারণে গরমটা নিয়ন্ত্রণে চলে আসবে। তাহলে এখানে আমরা একটা জিনিস শিখতে পেরেছি, অল্প হলে খালি খরমা খেজুর খেতে পারেন, তবে বেশি পরিমাণে খালি খরমা খেজুর খাওয়া যাবে না, ওটা গরম শরীর ক্ষতি হবার আশঙ্কা। আল্লাহ নবী খেজুর যখন বেশি খেতেন, তার সঙ্গে দেখা যায় শশা, তার সঙ্গে একটু তরমুজ তিনি খেয়ে আর বলতেন, এই গরমটা এই খাদ্য খাওয়ার বিনিময় নিয়ন্ত্রণ নিয়ে চলে আসবে। তাহলে এখানে আমরা বুঝতে পেরেছি, খেজুরের পাশাপাশি শশা আর এদিকে তরমুজ খাওয়াটা এটা আমার নবী পাকের পছন্দ। জোরে বলেন। কখন আমরা এইভাবে শুনিনি। আমাদের খেজুর হয় কত বড়? ওই রমজান মাসে মসজিদে দেয় কত বড়, এইরকম বড়, তাও এটা ছাড়ালে দুটো হয়, এটা ছাড়ালে কটা হয়? দুটো হয়, দুটো হয়। আল্লাহ নবীর জামানা যখন খরমা খেজুর ছিল, এটা একটা খরমা খেজুর হলো দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, কত করে? এ গল্প কেউ বলে না। বলে আল্লাহ নবী একটা খরমা খেজুরকে জীবন ধারণ করেছে, কিন্তু একটা খরমা খেজুর পরিমাণ হলো দুশো গ্রাম, আর আমাদের একটা খরমা খেজুরের পরিমাণ হলো এক রতি দুই রতি, ওই এক রতি দুই রতি, বুঝলেন না? এক রতি দুই রতি। আচ্ছা, ওই খেজুর আর এই খেজুরের সঙ্গে বিচার করাটা মূর্খমি কাজ না? শুধু বলতেছে নবী একটা খেজুর খেয়েছেন, দুটো খেজুর খেয়ে রেখেছেন, আরে খেজুরের পরিমাণটা হিসাব করো।
ও আমার বাতিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আপনার কাছে আমি রমজানের সম্পর্কে বলছিলাম, এবার আপনার কাছে আর একটা কথা বলছি। নবী যেটা করেছেন এটা করব, না নবী যেটা করতে বলেছেন সেটা করব?
নবী যেটা করতে বলেছেন সেটা করব, না নবী যেটা করেছেন সেটা করব? আমি আপনাকে বলছি, নবী যেটা করেছেন ওটা যদি আপনি করেন জাহান্নামে যাবেন। নবী করুক আর নাই করুক, আল্লাহ নবী আমাদের যেটা করতে বলেছেন ওটাই করলে আপনি জান্নাত পাবেন। যদি বলেন কেন, আপনারা একটা বার জবাব দিয়ে বলেন, আসরের নামাজ কয় রেকাত? সুন্নাত ধরে কয় রেকাত? সুন্নাতে গায়ের মুআক্কেদা আর ফরজ মূলে হলো কয় রেকাত? আট রেকাত। হাদিস শরীফে এসেছে, কোরআনের পরে যে হাদিসের কিতাব মোহাম্মদ আল্লামা আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ তিনি ব্যাখ্যা করে বলেছেন, আসরের নামাজ আট রেকাত নয়, আসরের নামাজ হলো দশ রেকাত। নবী চার রেখাত আট রেখাত পড়লেন আর সাহাবাদের পড়ালেন, ঘরের হোজরা চলে গেলেন, হাই দিয়া কম হাত দিয়ে পর্দাটা টেনে দিলেন, ইলা শামাতি উদনাই হিতে তাহারিমা বাঁধলেন, দুই রেখাত নামাজ আদায় করলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মাজা আগনাক্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি দুই রেখাত নামাজ আদায় করলেন, আমরা এর থেকে বঞ্চিত হয়ে গেলাম, আমাদের পড়ার অনুমতি দাও। আমার নবী জবাব দিয়ে বললেন, আনা বইস্তু মুআল্লিমান, আমি তোমাদের শিক্ষক, যেটা বলেছি সেটা তোমরা পড়ো, আর এটা যেটা করছি আমি নবী এটা আমার জন্য, তোমাদের জন্য আট রেখাত, আমি নবী আমার জন্য দশ রেখাত। তাহলে নবী যেটা বলবে এটা করব, নবী যেটা করেছে এটা করব।
বুঝতে পারছেন ভাই? ভাই এগুলো তো টাটকা জিনিস দিচ্ছি তো, এগুলো টাটকা, এ তো বাসি জিনিস দেয়নি ভাই। বাসি জিনিস হলে কি হবে?
এখন ধরে নাও, এখন ধরে নাও ওই যে ওই কি বলে যে এখন বাগদাদের কোন একটা মার্কেটে বোম পড়েছে, আমি শুনেছি, আপনি শুনেছেন, কিছু করার আছে? কিছু করার আছে? কিছু করার নেই। এই মোবাইলে যত এরকম ঠেলাঠেলি করবে, দিনও যাবে ইমানও যাবে। এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাবে, এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাবে, কোনো লাভ নেই। সুবহানাল্লাহ বলা ভালো না মোবাইলে ওয়াজ শোনা ভালো? জি জি জি, সুবহানাল্লাহ বলা ভালো। এখন সুবহানাল্লাহ হলো দুধের পানি, আর মোবাইলে ওয়াজ শোনা হলো বাতাসার পানি। কোন পানি খাবে? দুধের পানি খাবো, দুধের পানি খাবো। তা আমি যেটা বলছি এটা হলো খোদ হাদিসের, আর ওই বোমা পড়া এটা হলো মোবাইলের নিউজ পত্রিকার। কথা বুঝতে পেরেছেন? আপনি নিউজ পত্রিকার নেবেন না হাদিসের পাতা নেবেন? ফের বলছি, কোথায় কি হলো ওসব শুনে লাভ নেই। ও আমার চোদ্দ গোষ্ঠী শুনে এসেছে, এরকম হয়েছিল ও আগে, আরো হবে, এরপরে আরো হবে। কথা ঠিক না বেঠিক? ও শুনে আমার লাভ নেই, তবে একটু দোয়া করবে আল্লাহ মুসলমান উম্মাহকে যেন হেফাজত রাখে, এটা বলে টুপ করে হজরা ঘরে গিয়ে পাঁচ হাজার বার, তিন হাজার বার, এক হাজার বার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে কেঁদে মনে মনে করো যে আল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ভয়তে আমি দুটো মিনিট কেঁদেছি, এটাই হবে আপনার নাজাত।
আর না তো মোবাইলে এইরকম বার করে করে ঘোড়া কিচ্ছু হবে না, বুঝলেন না? একটু গ্যাং আওয়াজ হচ্ছে না বাবু? একটু গ্যাংটা হালকা কমিয়ে দাও। আমার কথা বুঝতে পারছো তো বাবু? একটু আপনারা একটু শক্তি হলে আমি আর একটা মশলার কথা বলবো। আমার কোনো ইতিহাস না, শুধু মশলা, ব্যাস এতটুকু। চলেন, আমি আপনার কাছে বলছিলাম, তাহলে একটুখানি বলছি, তার আগে একটা বার বলে নেই। আমি মাইকটা ধরেছি ডান দিকে, আমার হাতে আছে একটা ঘড়ি আছে, সেটা ডান দিকে। এখানে যারা ছেলেরা বসে আছে অধিকাংশ ছেলেদের ঘড়ি আছে বাম হাতে, কিন্তু আমি পড়েছি ডান হাতে। তার কারণ শরিয়াতের মাসলা আমার জ্ঞান আছে। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। মসজিদে উঠতে গেলে ডান পা, পায়খানা ঘর থেকে নামতে গেলে ডান পা, মসজিদের কাতার ভার করতে হয় ডান দিক। মসজিদের ইমাম সাহেব আচর আর ফরজের নামাজের পর একটু ঘুরে বসে, ওটা হলো ডান দিক। ও আমার বাপজিরা, মসজিদের কাতার ভার করতে হয় ডান দিক। আল্লাহ নবী মা হালেমা দুধ পান করেছিলেন ডান দিক না বাম দিক? ডান দিক না বাম দিক? আমার কথা বুঝতে পারছি না নাকি বাবু? আল্লাহ, একটু কথা বলো বাবু। আমার এই মরা মানুষের সঙ্গে কথা বলতে একদম ভালো লাগে না ভাই, একদম মরা মানুষ। বাংলাদেশের বক্তাগুলো ওয়াজ করতে চায় না শ্রোতারা, ঠিক কিনা? ঠিক, ভুল হোক ঠিক, আর ঠিক হোক ঠিক, জোর করে হুজুরের কাছ থেকে ওয়াজ ছিনিয়ে নেয়। আর আমাদের বক্তাগুলো জোর করে করে শ্রোতাদের ওয়াজ শোনায়। দুটো অনেক পার্থক্য। ওই কারণে তো আমরা অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে। যদি বলে হুজুর কোন আঙুল দিয়ে পায়খানা পরিষ্কার করতে হয়, কোন হাত দিয়ে? বাম হাত দিয়ে। আরে বাবা, বাম হাত দিয়ে ছোট বাচ্চাও জানে, কোন আঙুল দিয়ে বলে তাও জানেনি। পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, বাম হাত দিয়ে সারা পৃথিবীর লোক জানে, কিন্তু কোন আঙুল দিয়ে তাও জানেনি। কেন জানেনি? ওই মুখ বন্ধ রাখার কারণে। একটু মুখে কথা না বললে আপনি গাড়িতে উঠবেন নৈনান থেকে, নৈনান থেকে শ্যামবাজার, শ্যামবাজার থেকে নৈনান, নৈনান থেকে শ্যামবাজার, কথা বলো না, আপনার মোল্লার চকে আর দোস্তপুরে আপনাকে নামাবে না। কথা বললে জায়গা মতো নামাবে, ঠিক না বেটি? আর মুখ বন্ধ রাখলে ও মাতা এ মাতা, ও মাতা ও মাতা, টাকা নাও। হয়তো আমার কথাটা কষ্ট পাচ্ছেন, আমি কম দুঃখে মনের ব্যথায় বলিনি, তার কারণ আব্বা আপনাদের পরিবেশ শেষ, এখন আমাদের পরিবেশ এসেছে, বুঝলেন না? এখন আমাদের পরিবেশ যেমন ব্যবসা যেমন কন্টেস্ট, বক্তব্য তেমন কন্টেস্ট, রাজনীতিও কন্টেস্ট, গাড়ি ঘোড়াও কন্টেস্ট। না হলে মানুষের ইমান বাঁচতেছ না। সব সময় আবু বক্করের নিয়ম নিয়ে ধর্ম পালন করলে হবে না, ওমর ফারুকের নিয়মটাও নিতে হবে।
ও আমার বাতিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। ফের আমি আপনার কাছে মশলা বলছিলাম, ওখানে আবার ফিরে যাব, তার আগে একটা কথা বলি। তাহলে ডান হাতে ঘড়ি পরবেন। আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা ডান হাত দিয়ে তোমরা খানা পিনা খাবে, ডান হাতের দিকে তোমরা তোমরা ঘুমানো শুরু করবে। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, সর্বপ্রথম সৌদি আরবে অঙ্ক আবিষ্কার হয়েছিল।
অঙ্কটা আপনি যে দিক দিয়ে পারেন বসাও, কিন্তু হিসাব করার সময় আপনাকে ডান দিক দিয়ে হিসাব করতে হবে। আল্লাহ নবী মা হালিমা দুধ পান করেছিলেন, সেটা ছিল ডান দিক। তাই আমি আপনাকে বলছি প্রতিটা কাজ ডান দিক ডান দিক দিয়ে শুরু করবেন। চলেন একটা বার আগিয়ে যাও। আপনার আমার হাত আছে, এক হাতে লেখা আছে একের পিঠে আটা আঠারো, বাম হাতে আছে আরবিতে আটের পিঠে এক একাশি, একাশি আর আঠারো নিরানব্বই। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম হলো নিরানব্বই। আপনি যদি খুশি হও আল্লাহ শুকরিয়া আদায় করবে, আপনার যদি কষ্ট হয় আল্লাহর কাছে মুসিবতের দোয়া চাইবে, আপনি আল্লাহর কাছে দোয়া চাইবে, তাহলে আপনি তো তালি মারবেন, চলবে না। কিন্তু আমাদের সমাজের ছেলেরা, হোক সেটা আলেম, হোক সেটা বক্তা, হোক সেটা ইমাম, হোক সেটা হাজী সাহেব, হোক সেটা পীর সাহেব পীরজাদা, আমাদের সমাজে অধিকাংশ এটা হয়ে থাকে। কিছু খাবার জন্য হরিগতি আমলকি বড়া অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মুসাফির দিলবার, কাটা খয়নি রাজা খয়নি গোটা খয়নি, কলকাতার ফুটপাতরে কোচা খয়নি, প্যাকেট ভরে নিয়ে আসে, ডোলাডলি করে তিন চারটে করে তচ্ছাপ্পড় তালি দেয়। রসুলের হাদিসে বলা হয়েছে ডান হাতে লেখা আছে আঠারো, বাম হাতে লেখা এসছে একাশি, একাশি আর আঠারো হলো নিরানব্বই নাম। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম যদি আমাদের হাতে থাকে, কোন কাণ্ডকে আপনি খুশি হয়ে তালি মারছেন? না না, চলবে না। হানাফি মাযহাবের ফতোয়া হলো তালি মারা হলো কুফরি কাজ, এটা চলবে না। খুশি হলে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করো। মুসিবত হলে লা ইলাহা ইল্লা আনতা এই দোয়া পড়ো, ক্ষতি হলে ইন্না লিল্লাহ এই দোয়া পড়ো। তার কারণ সুখে দুঃখে যারা আল্লাহকে ডাকে তারাই তো ইমানদার বলে প্রমাণ হয়ে থাকে।
সকালে চায়ের দোকানে দলে ঠোস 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 পড়চার মারা শুরু করেছে। চা তো তালি মারতোস কেন? না তামাক ডলছে, তামাক খেলে কি গার গেলেস হয়? বুঝলেন না? আমি তামাকের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি, কে খায় আবার কাজ জ্বলে যাবেন, একে ভালো আছি আবার দু মিনিটে কালা কালো হয়ে যাবেন, বুঝলেন না? অত ফতোয়া দিয়ে লাভ নেই, বেশি মশলা দিলে গোস্তর টক হয়ে যাবে।
চলেন আমি আপনাকে বলছি, তবে তালাকের মশলা দিচ্ছি না, তবে বিড়ি খাওয়া মাকরুব না হারাম? বিড়ি খাওয়া মাকরুব, বিড়ি খাওয়া ভালো না খারাপ? খারাপ। এবার বলেন বিড়ি খাওয়া হালাল না হারাম? যে বলেছে মাকরুব ভুল বলেছে।
মাইকে কথা বলছি, মাইকে আমি অনেক দলিল দিতে পারি। চলেন ছোট্ট করে কটা অপশন বলি, তারপরে আপনি বুঝে নেবেন যে এর খোলে আরো মাল আছে।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় হাদিসটা মেশকাত শরীফে এসেছে, কোন ব্যক্তি যদি মুখ দিয়ে আর হাত দিয়ে একটা নিরহ মানুষকে যদি কষ্ট দেয়, ওই ব্যক্তি কখনো ইমানদার হতে পারে?
আপনি চায়ের দোকানে সকালবেলা চা খেয়েছেন, একটা সিগারেট কিংবা বিড়ি ধরিয়েছেন, আর তিনজন ব্যক্তি বসে আছে আপনার নিয়ে চারজন, তিনজন বিড়ি খায় না। যারা বিড়ি খায় না, সিগারেট খায় না, ধমা নাকে মুখে গেলে ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগে। তাহলে একজন বিড়ি করে বিড়ি কিংবা সিগারেট যখন খাওয়া শুরু করেছে, ধমাগুলো যদি তাদের নাকে মুখে যায় তারা তো কষ্ট হয়। রসুলের মেশকাতের হাদিস, হাত দিয়ে মুখ দিয়ে নিরীহ ব্যক্তিকে কষ্ট দিলে ওই ব্যক্তি ইমানদার হতে পারে না। তাহলে তিনটে ব্যক্তি তো নিরীহ ব্যক্তি, তোমার কোনো ক্ষতি করেনি, হাত দিয়ে ধরেছো, মুখ দিয়ে টেনেছো, তোমার হাতে ধরার কারণে, মুখ থেকে ধমা ছাড়ার কারণে নিরীহ ব্যক্তি চেয়ার বেঞ্চি ছেড়ে পালিয়েছে। তাহলে নিরীহ ব্যক্তিকে হাত দিয়ে আর মুখ দিয়ে কষ্ট দিয়েছো, এবার বলেন আপনি ইমানদার না কাফের?
আমি এরকম করে তেরোখানা দলিল দিতে পারি, আর এই তেরোখানা দলিল কাটতে গেলে এখন নশো বছর হায়াত পেতে হবে। তবে শেষ কথা হলো, কুল্লু মুসকিরিন হারামন, যত নেশা জাতীয় জিনিস রয়েছে সব কটা হারামের বাচ্চা হারাম। মদ যদি হারাম বাপ হয়, আর এইগুলো হলো হারামের বাচ্চা, এটা হারাম। যদি শুয়োর হয় পঞ্চাশ কেজি, ওটা যদি হারাম হয়, শুয়োরের বাচ্চা হয় যে পাঁচ কেজি, যেমন হারামের বাচ্চা হারাম, ওটা হারাম বড়, এটা ছোট হারাম, ছোট হারামের বাচ্চা হারাম। এবার যারা বিড়ি খায় বলে কপালে বাস ফেলেস। এটা হলো টাটকা তৈরি করে আপনাদের হাতে দিচ্ছি। কথা বলছেন না, টাটকা তৈরি করে। ওই দেখো দুজনে ঝগড়া করে, কি হলো ওখানে? এ বাবু ঘুমাচ্ছ তো কি হয়েছে? ঘুমাক বাবা, ঘুমাক। হাদিস শরীফে এসেছে, ইজা মারাত্তু মিরিয়াজিল জান্নাত, এটা বেহেশতের বাগান। যদি কিছু না বলে ভালো জায়গায় বসে থাকলে সাগিরা কালিলন, ছোট ছোট অল্প অল্প যা গোনা রয়েছে আল্লাহ মাফ করে দেয়, বলে সুবহানাল্লাহ। আর যদি তওবা পাঠ করে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেবে, সুবহানাল্লাহ। ও আছে যদি ঘুমিয়ে থাকে তাও সওয়াব, কিছু যদি নাও বলে তাও সওয়াব, বুঝলেন না? কিছু নাও বলে তাও সওয়াব, কম আর বেশি, কম আর বেশি। যদি কিছুই নাও বলে, পরকালের ময়দানে কোরআন বলেছে সাররাইয়ারা খাইরাইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ করলে আল্লাহ তার বিনিময় দেবে, যাররা পরিমাণ খারাপ কাজ করলে তার বিনিময় দেবে। আল্লাহকে বলবো, আল্লাহ জাহান্নামী, দেখো দিন অমুক তারিখে ঈদগাহ জলসা হচ্ছিল, আমার সুবহানাল্লাহর আওয়াজটা আছে কিনা রেকর্ড চালাও। যদি একটা বার সুবহানাল্লাহর রেকর্ড যদি আল্লাহ আমরা জোরে বলি, আর আল্লাহ যদি বলে হ্যাঁ এটা তোমার আওয়াজ, হাদিস বলেছে আলমার উমান আহাব্বা, ওই ভালো কাজের বিনিময় জান্নাতি হবে, বলো সুবহানাল্লাহ। আল্লাহ বিশাল দয়ালু, বিরাট দয়ালু। ইসলাম যারা কঠিন করে দিয়েছে না, তারা যদি সত্যিকারই কেতাব পড়তো, প্রতিদিন যদি তিন চার পৃষ্ঠা করে কেতাব পড়তো, জীবনে তারা ইসলামটাকে লোহার মতো কষ্ট শক্ত করে দিত না। ফের বলছি, ইসলাম সহজ, ইসলাম সহজ। সারা রাত গোনা করেছো, সকালবেলা বলো আল্লাহ ভুল করে ফেলেছি, ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন সুম্মাস্তাগফিরনি গফারতুলাকা ওয়ালা উমালি, কেউ ক্ষমা না করলে আমি তোর রব ক্ষমা করে দিয়েছি, বলো সুবহানাল্লাহ।
তাহলে এত দয়া মেহেরবান রব আপনি পাবেন কোথায়? বুঝলেন না? চলেন চলেন, আমি আপনাকে বলছিলাম তাহলে তালি মারা চলবে না। চলেন একটা হাদিস বলা যাক, গরম টাটকা ফতোয়া আর একটা দবা যাক। আল্লাহ নবী বলেছেন লা তাকুমুসা, আমার আল্লাহ কিয়ামত ততদিন পর্যন্ত দেবে না যতদিন না পর্যন্ত এক শ্রেণী উম্মাতেরা ঠাকুর পুজো না করে বেঈমান যতদিন না হবে আমার আল্লাহ ততদিন কিয়ামত দেবে না। তাহলে নবী তো বানিয়ে বানিয়ে কিছু বলে না, আল্লাহ যেটা বলান সেটাই আমার নবী বলে। নবী যখন বলেছে এক শ্রেণী উম্মাতেরা ঠাকুর পূজা করে বেঈমান কাফের না হবে ততদিন আল্লাহ কিয়ামত দেবে না, নিশ্চয়ই এক শ্রেণীর মানুষেরা ঠাকুর পূজা করবে। নবী যখন বলেছে এটা করবেই করবে, ঠিক না বে ঠিক? চলেন এর বাক্য রচনা করি, আবার ঘাড়ে যদি পড়ে কিছু বলো না, কিছু বলো না। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে ঠাকুর পূজা এক শ্রেণী উম্মাত করবেই করবে, এটা যেমন সত্য নবী বলেছেন। আপনারা কি কাজকর্ম করেন আমি জানি না, আপনাদের এখানে ফিশারি নেই, আপনারা কি সবজি চাষ করেন? তাও করেন, আমরা কাজকর্ম কলকারখানা এইসব নাকি? চলেন চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আপনার বাড়িতে আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনার বাড়িতে মেয়ে আছে, নাতি আছে, কিংবা বাড়ি পরিবার আছে, ওরা যদি একটা কাঁচের শোকেস পেয়েছে, ওই শোকেসে বিভিন্ন রকমের ছবি, বিভিন্ন কুকুরের ছবি, বাঘের ছবি, বগের ছবি, পাখির ছবি, মানুষের ছবি, বাচ্চার ছবি, পুতকুলের ছবি, বিভিন্ন ছবিগুলো ওরা রেখে দেয়। আপনার স্ত্রী আপনার মেয়ের কাছে সময় দিতে পারে না, ছোট বাচ্চা, তাই স্ত্রী একটা তুলোর পন্সের গদি তুলো কিনে বড় একটা পুতুল করে বাচ্চাকে দিয়েছে, বাচ্চা ওই পন্সের পুতুলটা নিয়ে তিনি জড়িয়ে শুয়ে পড়ে থাকে। চলেন এবার আপনার কাছে একটা বলি, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন লা তাকুমুসা, কিয়ামত হবার আগে আমার উম্মতেরা ঠাকুর পূজা করবে। তাহলে কেউ যদি ক্ষেত চাষ ক্ষেত চাষ করে, সবজি চাষ করে, সেখানে পাখি, বিল্লু, ইঁদুর, চুহা, হাঁস কিংবা মরক মুরগি যদি ডিস্টার্ব করে আর সবজিগুলো যদি ক্ষতবিক্ষত করে দেয়, আমাদের সমাজে চাচাজিগুলো ওরা একটা দুটো তরপা বিচুলি নেয়, বিচুলি নিয়ে পাকাতে পাকাতে হাত পা বানিয়েছে, আবার কিছু তরপা গোল করে একটা মাথা বানিয়েছে, একটা সাদা জামা পরিয়ে পিছনে একটা বাঁশ দিয়ে ক্ষেতের মাঝখানে বসিয়ে দিয়েছে। দুনিয়া যত পক্ষী পক্ষীগুলো পাখিগুলো দেখে তারা বলে মালিক দাঁড়িয়ে আছে, গেলে অবস্থা খারাপ করে দেবে। ও আমার চাচাজি, আপনার ক্ষেতটা ক্ষতি হয়ে যাচ্ছিল আর আপনি একটা ঠাকুর বানিয়ে ওখানে বসে।
বসিয়েছেন, আপনি তো বললেন রিজিকের মালিক আল্লাহ, আপনি তো বলেন হায়াতের মালিক আল্লাহ, আপনি তো বলেন বাঁচানোর মালিক হলো আল্লাহ, তাহলে আপনি নিজে হাতে একটা ঠাকুর বানিয়েছেন, তাহলে একটা ঠাকুর যদি দশ কেজি দশ হাত যদি লম্বা হয়, এত বড় একটা ঠাকুর যদি তৈরি করা হয়, ওটা যেমন হারাম এটাও হারামের বাচ্চা হারাম। তাহলে এক শ্রেণীর মানুষেরা ওরা দেবদেবী পূজা করবে, ঠাকুরের সাহায্য নেবে, তাকে ভালোবেসে আদর যত্ন করে বেঈমান আর কাফের হয়ে যাবে। আমাদের সমাজে এমন হচ্ছে হচ্ছে হচ্ছে। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। আপনাদের এলাকা কি কাজ করে আমি জানি না, তবে যারা মুদিখানা দোকানে যারা থাকে অধিকাংশ তারা ধোঁকাবাজ আর প্রবঞ্চনা হয়। যারা ভুসিমাল দোকান আর মুদিখানা দোকানদার আছো, আমার কথা শুনে আপনারা কষ্ট পাবেন না। যদি এক প্যাকেট চানাচুর যদি বিক্রি না হয়, এক প্যাকেট চানাচুর দোকানে আপনি বয়েমে দিয়েছেন, বিক্রি হয়ে গেছে একশো গ্রাম দেড়শো গ্রাম বাকি আছে, আপনি ওই চানাচুরটা আলাদা একটা জায়গা ঢাললেন, নতুন প্যাকেটটা নিয়ে ঢেলেছেন, পুরনো মালটা আপনি উপরে ঢেকা দিয়ে বলছেন ভাই এখনই আমি মাত্র প্যাকেট কাটলাম, এটাই তো শরিয়াতে হারাম, চলবে না চলবে না চলবে না। ও বাপজিরা যারা গোস্ত বিক্রি করে, গোস্ত বিক্রি করার সময় কাস্টমারকে ঠকানোর সময় ওরা হলুদ কিংবা সরিষার তেল ব্যবহার করে, উপরে লাল বাল্ব কিংবা লাল পলিথিন ব্যবহার করে। না না, এটা চলবে না, এটা হারাম। যারা পেট্রোল বিক্রি করে, পেট্রোল দোকানে পেট্রোল পাম্পে যদি একশো পাঁচ টাকা পেট্রোল হয়, সলপিনের দাম ষাট টাকা, পেট্রোলের দাম একশো পাঁচ টাকা, ওরা সাতশো গ্রাম সলপিন নেয়, তিনশো গ্রাম পেট্রোল দেয়, দামে বেশি ওজনে কম, এরা ভেজাল। আল্লাহ নবী বলেছেন এটা হারাম, এটা হারাম, চলবে না। চলেন একটা বার আগে।